Agartala মেলামারস্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চতুর্থ পশ্চিম জেলা সম্মেলন। দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের কাজ। জেলা সম্মেলনে জেলার অন্তর্গত বিভিন্ন মহকুমা থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করে। এতে উপস্থিত ছিলেন দলের পলিটব্যুরোর অন্যতম সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
তামিলনাড়ুর মাদুরাই শহরে আগামী এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পার্টি কংগ্রেস। আর এই পার্টি কংগ্রেসকে সামনে রেখে রাজ্য সম্মেলনের আগে দলের গঠনতন্ত্র অনুযায়ী চলছে এখন জেলা সম্মেলনের প্রক্রিয়া। ইতিমধ্যেই ব্রাঞ্চ ও অঞ্চল সম্মেলন শেষ করে সমাপ্ত হয় মহকুমা স্তরের সম্মেলন। আগামী 29 থেকে 31 জানুয়ারি আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হবে পার্টির 24তম রাজ্য সম্মেলন। আর এই রাজ্য সম্মেলনকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা মেলামারস্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল পার্টির চতুর্থ পশ্চিম জেলা সম্মেলন। সকালে দলীয় পতাকা ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের কাজ। তাতে উপস্থিত ছিলেন সিপিআইএম পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ পার্টির এক ঝাঁক রাজ্য নেতৃত্ব। প্রতিনিধি সম্মেলনে সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন জেলা সম্পাদক রতন দাস। সম্পাদকীয় প্রতিবেদনের উপর বেশ কয়েকজন বিভাগীয় নেতৃত্ব আলোচনা অংশগ্রহণ করেন।
আমাদের পশ্চিম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ভানু ঘোষ স্মৃতি ভবনে। আমাদের মহকুমা স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি 24টা, 22টা হয়ে গেছে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে, খোয়াই প্রথম হয়েছে, এখন এরপরে এই পশ্চিম জেলা, এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে। আমাদের শাখা সম্মেলন, যেটাকে ব্রাঞ্চ আমরা বলি, লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, এরপরে আগামী 29, 30, 31 জানুয়ারি আগরতলা টাউন হলে আমরা আমাদের রাজ্য সম্মেলন, 24তম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি। এটা প্রতি 3 বছর পর পর এই সম্মেলন হয় এবং সম্মেলনগুলি থেকে আমাদের কমিটি নির্বাচিত হয় এবং কমিটির কর্মকর্তা নির্বাচন হয়। এটা আমাদের প্রসেস কমিউনিস্ট পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই ধারাকে বহন করে আমরা চলছি, যে যাতে সমস্ত পার্টি সদস্যরা এই নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এই
Bureau report, Search India TNN.